আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন আশা করছি সবাই ভালো আছেন। বর্তমানে যে কলিং ভিসার মেডিকেল আপডেট আমরা সবাই জানি, অ্যাপ্রুভাল হচ্ছে, চালু হচ্ছে মালয়েশিয়া কলিং। তো দীর্ঘদিন অপেক্ষা করার পরে যেহেতু চালু হচ্ছে মালয়েশিয়ার কলিং, তাও আবার সময়সীমা বেঁধে দিয়েছে কথা অ্যাপ্রুভালের, ডিসেম্বর পর্যন্ত হচ্ছে কথা অ্যাপ্রুভাল হবে। তো এক্ষেত্রে এখন পর্যন্ত কিন্তু মালয়েশিয়ার কলিং ভিসার মেডিকেল স্টার্ট হয়নি বাংলাদেশ থেকে। বাইরা থেকে অথবা WCMS থেকে বা বাংলাদেশ হাই কমিশন থেকে বা কোথা থেকে হচ্ছে ফাইনাল আপডেট আসেনি মেডিকেলের ব্যাপারে যে কখন স্টার্ট হচ্ছে। তো এখানে সম্ভাব্য কখন স্টার্ট হতে পারে এটা হচ্ছে বলতে পারি। তবে যারা মালয়েশিয়া প্রত্যাশী কলিং বিষয়ে আসবেন তাদের আসলে বিস্তারিত জেনে বুঝে এই বর্তমান কলিংয়ে আবেদন করা উচিত বা কারো কাছে পাসপোর্ট জমা দেওয়া উচিত। সম্পূর্ণ ভিডিওটা দেখুন, তাহলে আসলে মানে আপনারই উপকারে আসতে পারে। আমরা Spn tour and travels কিন্তু বর্তমানে পাসপোর্ট কারোরই জমা নেই নেই বা আগেও নেই নেই, বর্তমানেও নেই নেই, ভবিষ্যতে নিব কিনা এটারও কোনো পরিকল্পনা এখনো করিনি। আমাদের যে অ্যাপ্লয়মেন্টগুলো আছে মালয়েশিয়াতে, অনেকের সাথে আমরা কথা বলছি, তাদের 100-200 কোটা আবেদন, কিন্তু এখন পর্যন্ত কেউ কোটা পায়নি, বুঝছেন? এখন পর্যন্ত তাদের অ্যাপ্রুভাল আসেনি, প্রসেসিংই আছে। এখানে মূল কথা যেটা, যারা অ্যাপ্লাই করছে 50টা কথা, তারা মূলত 20 থেকে 30টা কথা পাবে। আগের মতো হচ্ছে বেশি কথা হবে না। তবে যদি আন্ডার টেবিলে কাজটা চলে যায় তখন কিন্তু এটা স্বাভাবিক যে একটা কোম্পানি 200, 300, 500 কোটা পেয়ে যেতে পারে। তবে সাধারণ ক্ষেত্রে বর্তমানে এই সিস্টেমটা অনেকটাই কম হওয়ার মানে সম্ভাবনা আছে। মেডিকেল লেট হওয়ার একটাই কারণ কথা, এখন পর্যন্ত কোনো মালয়েশিয়ান কোম্পানি এখন পর্যন্ত কথার অনুমোদন তারা হাতে পায়নি। আর WCMS যেগুলা মিটিং হচ্ছে বাংলাদেশের পক্ষ থেকে যে কখন থেকে মেডিকেল মানে শুরু হবে, এটারও কোনো দিন তারিখ ঠিক করেনি। কারণ সরকার এখানে কিন্তু আগেই তাদের যে সিস্টেমটা ছিল এই সিস্টেমটা চেঞ্জ করে মালয়েশিয়া থেকে যে নিউজটা দিছে যে মালয়েশিয়া থেকে কোম্পানিগুলো লোক নিবে বিনা খরচে, কারোরই হচ্ছে খরচ হবে না, চাহিদা অনুযায়ী হচ্ছে বাংলাদেশ লোক পাঠাবে। তো এখানেও হচ্ছে বিলম্ব হচ্ছে। তারপর আসলে যে ভিতরের খবর বলেন এগুলো আসলে কিছু না, যাদের লোক আছে তারা এখানে কথা বলে মিটিংয়ে যে কি হয় এগুলো শুধু আপডেট রাখে। তো আমরা Spn tour and travels যেটা করি, আমাদের এমপ্লয়মেন্ট আছে মালয়েশিয়াতে, তাদের সাথেও কথা বলি। দেন আমাদের যে সিন্ডিকেট আছে তাদের সাথেও আমরা অনেকের সাথে যোগাযোগ করে যেটা জানতে পারি, প্রায় এক দফা বৈঠক হয়ে গেছে এজেন্সিগুলোর, এখন পর্যন্ত তাদের সিন্ডিকেট থাকবে কিনা এটাই কিন্তু তারা নিশ্চিত করতে পারেনি। মানে সরকার যে ঘোষণা দিছে কোনো নির্ধারিত এজেন্সি দিয়ে হবে না, সবাই কাজ করতে পারবে, বুঝছেন? তবে এটা আবারও তারা চেঞ্জ করে যে সিস্টেমটা চালু করতেছে, সিন্ডিকেট যেটাকে বলে, তারা বলতেছে যে নির্ধারিত কিছু এজেন্সি কাজটা পাবে মালয়েশিয়ার ক্ষেত্রে, কারণ তারা যদি সবাইকে দেয় তাহলে প্রতারিত হতে পারে। নির্ধারিত কিছু তাদের চয়েস মতো এজেন্সি রাখবে যেন তারা কাজটা করতে পারে। তো এই ক্ষেত্রে এখানে দেখেন সিন্ডিকেট গঠন করারই কিন্তু মূল ধাপটা রয়ে গেছে। তারপর বাইরা থেকে যদি ঘোষণা আসে কোন কোন এজেন্সিগুলো এখানে থাকবে, এটা লিস্টও কিন্তু প্রকাশ হয়নি। আবার WCMS থেকেও কিন্তু কোনো নিউজ আমরা বার্তা পাইনি। আর 10 তারিখে যেটা, যে মূলত আগামী 10 তারিখে মেডিকেল স্টার্ট হবে কনফার্ম, ওইরকম একটা নোটিশ আকারে বের হয়েছে। এটা যতটুকু যাচাই করে জানা গেছে যে পুরোটাই ভুয়া, এটা আমরা অলরেডি আগেই জেনে ফেলছি। তো আমরা মালয়েশিয়ার ক্ষেত্রে এত উদ্বিগ্ন না হয়ে, মানে এত ছোটাছুটি না করে ধৈর্য ধরে বসে থাকা উচিত আপনি আমার সবারই। মালয়েশিয়া যেহেতু সময়সীমা বেঁধে দিছে অ্যাপ্রুভালের, তার মানে দাঁড়ায় তারা আপনার প্রবেশেরও কিন্তু সময়সীমা বেঁধে দিবে। যেমন গত বছর কিন্তু 17 মে 31শে মে পর্যন্ত কিন্তু সময়সীমা ছিল ঢোকার, তারপরে কিন্তু আমাদের 18,000 ভাই আটকে গেছে। তো আবারও যদি এরকম মনে হয় যে হবে, তাহলে কিন্তু আসলে অনেক পরিবার হচ্ছে ধ্বংস হয়ে যাবে এই বিদেশ বিদেশ করতে করতে, মালয়েশিয়া মালয়েশিয়া করতে করতে। মালয়েশিয়া থেকেও কিন্তু ভালো ভালো কান্ট্রি আমাদের অন্য অন্য পড়ে আছে, বুঝছেন, ওইগুলাতে আমরা মুভ করতেছি না। আপনারা যারা মালয়েশিয়া শুধু নিয়ে পড়ে আছেন, আসলে যদি আপনজন থাকে তাহলে অন্যভাবে ট্রাই করতে পারেন, ঝামেলা মুক্তভাবে, বুঝছেন। আর যদি কলিংয়ে আসতে হয় তাহলে আপনি কলিংয়ের জন্য অপেক্ষা করেন, শিওর বিস্তারিত জেনে মন্ত্রণালয় থেকে ঘোষণা আসবে, তারপর যেন আপনি পাসপোর্ট টাকা, মানে আপাতত একটা রেডি হয়ে থাকেন, পাসপোর্ট টাকা একজনের কাছে জমা দিবেন। আর হ্যাঁ, আমরা Spn tour and travels চাবো যে আগে ভিসা পরে টাকা, মানে আগে আপনার ভিসাটা অনলাইন হবে, তারপর হচ্ছে পেমেন্ট নেওয়া। কারণ এই সিস্টেমটা যদি না করি তাহলে আমাদের কাছে প্রচুর ফাইল পড়ে থাকবে, এটা 100%। বর্তমানে যারা ফাইল নিয়ে আসে, টাকা পয়সা নিয়ে আসে, এগুলো দেখবেন যে এমনিতেই পড়ে আছে, হয়তো 100-র মধ্যে 10টা কাজ হবে, 20টা কাজ হবে। আর যারা রিসেন্ট খোলার পরে টাকা এবং মেডিকেল করে আসে, তখন কিন্তু তাদের মানে অনেকটাই শিওর থাকা যায়। আরে অবশ্যই আপনারা সবাই বুঝে শুনে দিবেন। মূল কথা মালয়েশিয়ার যে মেডিকেল আপডেট, এই পর্যন্তই আসি যে মালয়েশিয়ার মেডিকেল কবে নাগাদ চালু হতে পারে।
আমার এই ভিডিওতে আপনি আছেন, তার মানে আপনি আমার কথায় বুঝে গেছেন যে মেডিকেলটা কবে নাগাদ চালু হতে পারে। এখন পর্যন্ত কেউ ডিক্লারেশন দিতে পারে নাই। এটা হঠাৎ করে হতে পারে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে, মন্ত্রণালয় থেকে, আবার দেখা যায় যে সিন্ডিকেট গঠন করে বা আপনার WCMS থেকে ঘোষণা আসতে পারে। তো এটা হঠাৎ করে আসতে পারে, লেটও হতে পারে, আবার দ্রুত হতে পারে, যেহেতু অ্যাপ্রুভাল ডিসেম্বর পর্যন্ত। সো এটা দ্রুতই হওয়ার কথা যদি চালু হয় আর কি মালয়েশিয়া কলিং ভিসা। তো আমরা এখন পর্যন্ত শিওর না যে কখন মেডিকেল চালু হচ্ছে, আপনার ধৈর্য ধরে থাকতে হবে। আর হ্যাঁ, বুঝে শুনে আপনার এই কলিংয়ে পা বাড়ানো উচিত। এই কলিংয়ে বেশিরভাগই লোক হচ্ছে প্রতারিত হওয়ার সম্ভাবনা আছে। যদি আটকে যায় তখন কিন্তু আগের লোকে যাইতে পারে নাই, মালয়েশিয়াতে ঢুকতে পারে নাই। তো নতুন করে যদি আবার আটকে যায় তখন তাদের ক্ষেত্রে কিন্তু আর কোনোভাবেই সম্ভব না মালয়েশিয়ার ঢুকানো বা ঢুকার। তো ভিডিওটা এ পর্যন্তই ছিল ভাই। আপনারা যারা দেখছেন আমার ভিডিওটা মানে এখন পর্যন্ত দেখতেছেন, তাদের আমি অনুরোধ করে বলবো অন্তত আগে বাগে উদ্বিগ্ন হয়ে লাভ নাই। আপনি এতদিন অপেক্ষা করছেন, আরও সেপ্টেম্বর মাসটা অপেক্ষা করে দেখেন, সরকারিভাবে সব কাজ স্টার্ট হলে তারপর হচ্ছে আপনি আপনার পরবর্তী ধাপে আগাবেন, তার আগে না আগানোই ভালো। তো ভিডিওটা এই পর্যন্ত ছিল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।